বন্ধুরা, আমি আমার যে ভিডিওগুলি দিয়েছি সেখানে হংকংয়ের যে চাকরির ব্যাপারে বলেছি সেটা বস্তুতপক্ষে বলা হয়েছে শুধুমাত্র আমাদের নিজেদের জন্য। অনেকে হংকংয়ে এসেছেন, আসার আগে আমার সাথে কন্ট্যাক্ট করেছেন, আমি আসছি, ওকে, আমি তাকে অভিনন্দন জানিয়েছি। আসার অব্যবহিত পরেই তারা বলেছেন যে আমাকে একটা চাকরি জোগাড় করে দিন। ওয়েল, এই জিনিসটি করা যাবে না। কেন করা যাবে না? আপনি এসে অবৈধভাবে কাজ করতে গেলে সেখানে আমি সামিল কেন হব? এটা আমাদের আইনগতভাবে একটা বাধ্যবাধকতা রয়েছে। যে দেশে থাকি বা থাকবেন সে দেশের একটা আইন আছে, মেনে চলতে হবে। এখন বস্তুতপক্ষে যদি কেউ মেনে না চলতে চায় বা তার যদি কোনো ব্যক্তিগত ব্যাপার কিছু থাকে, তো সেখানে কিন্তু আসলে অন্য কোম্পানিকে বা অন্য কাউকে জড়ানো যাবে না বা জড়ানোর চেষ্টা করা যাবে না। এটা আইনত দণ্ডনীয়। এবং আমি যদি ফর এক্সাম্পল আপনাকে সাপোর্ট করতে যাই, তাহলে সেটা আমার জন্য কিন্তু আইনগতভাবে দণ্ডনীয় হয়ে যাবে। সো সেটা আমি অবশ্যই কখনো করবো না এবং কেউই করবে না এখানে। সো আমি কয়েকটা কল পেয়েছি বরিশালের মুলাদি থেকে একজনে আমাকে অনেকটা জবরদস্তি করার চেষ্টা করেছেন, কেন করবেন না আপনি দেশি ভাইয়ের, কেন করবেন না? ওয়েল, দেশি ভাই সে যদি সুন্দরভাবে আসতো বা আসে তাহলে তার সাহায্য সহযোগিতা করা যায়, কিন্তু সে যখন এসে আইন ভঙ্গ করার জন্য চেষ্টা করছে এবং সেখানে আমাকে জড়িত করার চেষ্টা করছে, সঙ্গত কারণেই আইন ভঙ্গ করার কোনো কারণ আমি দেখি না। সো আমি আশা করি যারা এ ধরনের কথাবার্তা বলেছেন বা বলেন বা আশা করেন, আপনারা জেনে রাখুন যে এ ধরনের কোনো সুযোগ সুবিধা এখানে আমি অবশ্যই করব না। এর কারণ হচ্ছে সিম্পলি যে দেশে থাকি সে দেশের আইন মেনে চলা জরুরি।